অগ্নি স্নানে শুচি হোক ধরা, রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি। আনো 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 তব প্রলয়ের শাঁখ, আনো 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 তব প্রলয়ের শাঁখ। মায়ার কুচ্ছটি জাল যাক দূরে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাউড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাউড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
এবার আপনার সামনে।
আচ্ছা, প্রয়াসের গান কি ভালো লেগেছে আপনাদের? তাহলে সবাই একটু ওকে হাততালিতে আশীর্বাদ করুন। চেষ্টা করেছে ভালো করার, যাতে আরো ভালো গাইতে পারে, আর আপনাদের আশীর্বাদ প্রয়োজন। আচ্ছা, উত্তম বীরা মহাশয়, আস্তি, বাড়ি আস্তি, সরি ঝিলিঙ্গা, প্রয়াসের গানে খুশি হয়ে ওকে আশীর্বাদ স্বরূপ 100 টাকা পুরস্কৃত করছেন। উত্তম বাবুর নামে একটু জোরে হাতের তালি হোক। আচ্ছা, আচ্ছা, এখন আমরা যে শিল্পীকে আমাদের অনুষ্ঠান মঞ্চে গান গাওয়ার জন্য আহ্বান জানাবো, উনি হলেন আমাদের সবার শ্রদ্ধেয় স্যার, যার আশীর্বাদ শুধু আমাদের মোহনবাবুর মাথায় নয়, আমাদের সবার মাথাতেই রয়েছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। তিনি হলেন আমাদের বিধুবাবু, বিধুশেখর বাবু। ওনাকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সবাই একটু জোরে হাততালি দিবেন স্যারের জন্য।
আচ্ছা, ভক্তিপ্রসাদ দে মহাশয়, ভক্তি প্রসাদ দে মহাশয়, আপনি একটু মঞ্চে আসবেন, আপনাকে বিশেষ প্রয়োজন। আচ্ছা, একটু সেট করতে করতে আমি একটু বলে নেই, পৃথিবীর সব থেকে কঠিন শব্দ হলো মা। আর এই পৃথিবী বড্ড কঠিন, তো কঠিন শব্দ মা হলেও পৃথিবীর সব থেকে কোমল এবং নরম হৃদয় যা রয়েছে তিনি হলেন মা। আর এই মা এমন একটা ব্যাংক যেখানে আমরা কষ্ট, দুঃখ, যন্ত্রণা জমা করতে থাকি, আর তার বিনিময়ে পাই অফুরন্ত অগাধ ভালোবাসা। আজকে সেই রত্নগর্ভ মা আমাদের সামনে বসে রয়েছেন। মায়ের জায়গা তো কেউ নিতে পারে না, কিন্তু মা সবার জায়গা নিতে পারে। বাবার জায়গা, বন্ধুর জায়গা, শত্রুর জায়গা। যদিও মা শত্রু হতে পারে না, কোনোদিন হয় না, তবে শত্রু তারই হতে পারে যে তার সন্তানের ক্ষতি করতে আসে। তো সেই মা আমাদের সামনে বসে রয়েছেন, মোহন জানার মা, এবং এখানে উপস্থিত রয়েছেন যে সমস্ত মায়েরা, সবাই রত্নগর্ভা। আমি প্রিয়ামের কথা শুনলাম, আমি মৌমিতাকে তো আমি ছোট থেকেই দেখছি, আর সবার সঙ্গে খুব একটা বিশেষ পরিচিত নয় আমার। আর সুজাতা দি তো খুব ভালো গান গায়, সেই সূত্রে ওনার সঙ্গে আমার ভীষণ পরিচয়। আর আমার একটা ছোট্ট ভাই রয়েছে যে নাচের জন্য অনেকক্ষণ প্রস্তুত হয়ে আছে, তার মাও কিন্তু রত্নগর্ভা। আমার ভাই কিন্তু খুব ভালো নাচ করে, রাজন্যা। তো সমস্ত মায়েদের জন্য একটু হাতের তালি চাইব। ধন্যবাদ। শুরু হচ্ছে হারানো সুর বাংলা ব্যান্ডের অনুষ্ঠান। শিল্পী আমাদের সবার শ্রদ্ধেয় বিধুশেখর বাবু।
Hello.
Hello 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 hello.
এটা দিলে। নমস্কার। আমরা আজ একটি অভিনব অনুষ্ঠানের সম্মুখীন হয়েছিলাম, যেখানে সম্বর্ধনা অনুষ্ঠান ছিল। ফোনটা বাড়ান। Hello check, hello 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 hello. যেখানে গুরু বন্দনা ছিল, প্রধানত এই ধরনের অনুষ্ঠান হয় না, বা আমরা গাইতে বসে আমাদের সঙ্গীত গুরুকে আমরা স্মরণ করি না। হ্যাঁ, হয় সেই সব গানে যেটা তথাকথিত লোকগান, বাউল গান, KIRTAN গান, শ্যামা সঙ্গীত বা শীতলা সঙ্গীত গাইতে বসে তখন আমরা গুরু বন্দনা করি। যেহেতু আজকে আমরা সেই গুরু সম্পর্কে আলোচনা করলাম, আলোচিত হলো আমার কল্যাণী মোহনের সৌজন্যে, তাই আমি প্রথমে আমার সঙ্গীত গুরু তথা পিতামাতা থেকে শুরু করে আমি যাদের কাছে যেটুকু শিখেছি তাদের সেই স্বীকৃতি অনুযায়ী স্বীকৃতি দিতে আমি প্রথমে গুরু বন্দনা করি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীমৎ পরম ব্রহ্ম গুরু বদামি, শ্রীমৎ পরম ব্রহ্ম গুরু শরামি, শ্রীমৎ পরম ব্রহ্ম গুরু ভজামি, শ্রীমৎ পরম ব্রহ্ম গুরু নমামি। এরপর অনুষ্ঠানে উপবিষ্ট যারা আমার সমবয়সী হবেন তাদেরকে আমি আমার বিনয় জানাই, অন্যান্যদের আমার যথাযোগ্য সম্মান জানিয়ে একটু গাইবার চেষ্টা করি। যে নামের গুণে কংস কারার খোলে দ্বার, গাহ নাম অবিরাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম, গাহ নাম অবিরাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম। মহাকাল যে নামের করেন প্রাণায়াম, মহাকাল যে নামের করেন প্রাণায়াম, গাহ নাম অবিরাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম, গাহ নাম অবিরাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম। যে নামের গুণে কংস কারার খোলে কংস কারার খোলে যে নামের গুণে কংস কারার খোলে বসুদেব যে নামে যমুনা হলো পার, যে নামের গুণে যে নাম মায়ায় হলো তীর্থ ব্রজধাম, যে নাম মায়ায় হলো তীর্থ ব্রজধাম, গাহ নাম অবিরাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম। দেবকীর বুকে পাষাণ গলে যে নাম দোলে যশোদার কোলে, দেবকীর বুকে পাষাণ গলে যে নাম দোলে যশোদার কোলে, যে নাম লয়ে কাঁদে রায়ের সময়ে, যে নাম লয়ে কাঁদে রাইর সময়, কুরুক্ষেত্রে যে নামে পাণ্ডব হল জয়ী। গোলকের নারায়ণ ভুলোকের রাধা শ্যাম, গোলকের নারায়ণ ভুলোকের রাধা শ্যাম। গাহ নাম অবিরাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম। মহাকাল যে নামের করেন প্রাণায়াম, মহাকাল যে নামের করেন প্রাণায়াম। গাহ নাম অবিরাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম, গাহ নাম অবিরাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম, গাহ নাম।